রহমান রাহিম। আজকে আমরা শিখব ব্যাপন এবং নিঃসরণ। আচ্ছা, ব্যাপন হচ্ছে কোনো মাধ্যমে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে ছড়িয়ে পড়াকে ব্যাপন বলে। আর নিঃসরণটা হচ্ছে সরু ছিদ্রপথে উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। আচ্ছা, আমি বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার হাতে এখানে তোমরা যদি সবাই খেয়াল করো, এখানে আমার কাছে একটা রুম স্প্রে আছে। হ্যাঁ, আমরা এই রুম স্প্রের এইখানে যদি চাপটা দিই, হ্যাঁ, এই রুম স্প্রের মধ্যে, এই বোতলের মধ্যে যে গ্যাসীয় উপাদানগুলো আছে সেগুলো কিন্তু অনেক চাপে ভেতরে রাখা আছে। তো একটা পদার্থের উপরে চাপ প্রয়োগ করলে সাধারণত পদার্থের অণুগুলো কি হবে, অণুগুলো কাছাকাছি আসবে। মনে করো একটা পদার্থ একটা জায়গায় আছে, হ্যাঁ, এরকম একটা আবদ্ধ জায়গায় আছে। তো আমরা এই আবদ্ধ জায়গায় যত বেশি এই পদার্থের উপরে বা এই অণুগুলোর উপরে চাপ প্রয়োগ করবো, অণুগুলো তত কী হবে, কাছাকাছি আসার সুযোগ পাবে। আর যত কাছাকাছি আসবে তখন কি হবে, পদার্থগুলো গ্যাস থেকে দেখা যাচ্ছে তরলে রূপান্তর হওয়ার সুযোগ পাবে। তো এই কন্টেনারের মধ্যে একটা গ্যাসকে অনেক চাপে এর মধ্যে রাখা হয়েছে, যার ফলে গ্যাসীয় উপাদানটা এখানে তরল আকারে ভেতরে আছে। তো যখন আমরা এখানে চাপ দিচ্ছি, এখানে চাপ দিলে এখানে খুব সরু একটা ছিদ্র আছে, সবাই যদি খেয়াল করো দেখো খুব সূক্ষ্ম একটা ছিদ্র আছে। হুম, এই ছিদ্র দিয়ে গ্যাসটা সজোরে বের হয়ে যাবে। হ্যাঁ, এই যে বের হয়ে যাচ্ছে, এটা হচ্ছে নিঃসরণ, এটাকে বলে হচ্ছে নিঃসরণ। আচ্ছা, এখন এই যে গ্যাসটা বের হয়ে গেল, এই গ্যাসটা এখন রুমের মধ্যে প্রত্যেকটা জায়গায় সমানভাবে ছড়ায় যাবে। এই যে কোনো মাধ্যমে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড় সমানভাবে উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে ছড়িয়ে পড়াকে ব্যাপন বলে। তার মানে নিঃসরণ হওয়ার পরে যেটা হলো সেটা হচ্ছে ব্যাপন হলো, ঠিক আছে। এখন এখান থেকে আমাদের একটা জিনিস ক্লিয়ার করে জেনে রাখতে হবে এবং মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ব্যাপন হয় উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে। কি বললাম? ব্যাপন হবে হচ্ছে উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে। আমি এখানে যখন এই রুম স্প্রেটা মারছি, এই জায়গায় রুম স্প্রের এই উপাদানগুলোর ঘনমাত্রা বা ঘনত্ব অনেক বেশি, বাট এখান থেকে যেখানে ছড়ায় যাচ্ছে, চারিদিকে তো ছড়ায় যাচ্ছে, যেখানে ছড়ায় যাচ্ছে সেইখানকার ঘনমাত্রা তুলনামূলকভাবে অনেক কম এবং সেখানে আস্তে আস্তে ছড়ায় যাবে, অর্থাৎ উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানে ছড়িয়ে পড়বে। আর নিঃসরণটা হবে হচ্ছে উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে। এই যে এর মধ্যে যে গ্যাসীয় ম্যাটেরিয়ালসগুলো রাখা আছে, এগুলোর মধ্যে চাপটা কেমন, ওই ম্যাটেরিয়ালসের অনেক বেশি চাপ, অনেক উচ্চ চাপে এর মধ্যে রাখা আছে। তো আমরা সেই উচ্চ চাপের অঞ্চল থেকে আমরা যখন এটাকে মোটামুটি স্প্রে করছি, তখন নিম্নচাপের দিকে সজোরে এটা কি হচ্ছে, বের হয়ে যাচ্ছে। কারণ এই প্রকৃতির মধ্যে বা বায়ুমণ্ডলের মধ্যে ওখানকার তুলনায় বা এই বডি স্প্রে এর মধ্যেকার তুলনায় চাপটা তুলনামূলকভাবে কম, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের ব্যাপন কিন্তু এই তিনটা জায়গায়ই হয়, ঠিক আছে। বাট নিঃসরণ শুধুমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে হয়, নিঃসরণটা হয় হচ্ছে শুধু গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে। আমি কিছু কঠিনের ক্ষেত্রে উদাহরণ দিই।
আচ্ছা, কঠিন পদার্থের ব্যাপনের ক্ষেত্রে উদাহরণে আমরা এক নম্বর বলতে পারি, সেটা হচ্ছে লবণে লবণ দেওয়া, তরকারিতে লবণ দেওয়া, ঠিক আছে, তরকারিতে লবণ দেওয়া, লবণ তরকারি। এক নম্বর হচ্ছে তরকারিতে লবণ দেওয়া। আচ্ছা, লবণটা কি তরল না বায়বীয়? ডেফিনেটলি লবণটা হচ্ছে কঠিন পদার্থ। তাহলে এই যে কঠিন পদার্থ, যখন আমরা তরকারির মধ্যে লবণটা দিচ্ছি তখন কি একটা জায়গায় থাকছে নাকি সব জায়গায় সমানভাবে ছড়ায় যাচ্ছে? অবশ্যই সব জায়গায় সমানভাবে ছড়ায় যাচ্ছে। এটা হচ্ছে কঠিন পদার্থের একটা ব্যাপনের উদাহরণ আমরা বলতে পারি। ঠিক একইভাবে আমরা যদি একটা তরল পদার্থের উদাহরণ দিই তাহলে আমরা খেয়াল করব বাসায়, অনেকের বাসায় কিন্তু নীল দেওয়া হয়, নীলটা কিন্তু তরল পদার্থ। এই নীলটা পানির মধ্যে যখন দেওয়া হয় তখন পানির মধ্যে সব জায়গায় কি হয়ে যায়? ছড়াই যায়। তাহলে এটা হচ্ছে তরল পদার্থের একটা উদাহরণ বলতে পারি যে তরল পদার্থের ব্যাপন কোথায় হয়, একটা নীল দেওয়ার এই উদাহরণটা আমরা এখানে বলতে পারি। আচ্ছা, এখন গ্যাসীয় পদার্থের উদাহরণের মধ্যে আমরা একটু আগে যেটা বললাম বডি স্প্রে, কিংবা বাসায় আমরা যখন তরকারি রান্না করি তখন সেই তরকারির একটা স্মেল কিন্তু সব জায়গায় ছড়ায় যায়, শুধু বাসার ওই জায়গায় না, রান্নাঘরে না, এটা সমস্ত জায়গায় ছড়ায় যায়। এবং কেন ছড়ায় যায়? কারণ তরকারির যে সুবাসটা সেটা একটা গ্যাসীয় উপাদান, সেটা রান্নাঘরে না, সেটা সমস্ত জায়গায় ছড়ায় যায়। সো সুতরাং আমরা গ্যাসীয় পদার্থের ব্যাপনের ক্ষেত্রে আমরা বলতে পারি ওইটাও একটা উদাহরণের মধ্যে। তাহলে কি বলতে পারি? গ্যাসীয় পদার্থের ব্যাপন হচ্ছে তরকারির সুবাস বা ঘ্রাণ, ঘ্রাণ ছড়িয়ে পড়া। আশা করছি এর বাইরেও তোমরা আরও কিছু উদাহরণ নিজেরা চিন্তা করলে বুঝতে পারবা। ধন্যবাদ সবাইকে।